এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরও গণ্ডগোল বাড়ল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। বিশিষ্ট সাহিত্যিককে ডেকে এনে অপমান করল রাজ্য সরকার। রাজ্য সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন বিশিষ্ট সাহিত্যিক আবুল বাসার। তাকে যখন আমন্ত্রণপত্র দেয়া হয়েছে ব্রাত্য বসুর তরফ থেকে, তারপর তিনি সেখানে এসে উপস্থিত হন। সেখানে তিনি যোগ্যদের সঙ্গে আলোচনার জন্য কথা বলতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে ঢুকতে দেয়নি পুলিশ। তাকে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া হয়। ভীষণভাবে অপমানিত হয়েছেন তিনি, সেই জন্যই গেটের পাশে বসে রয়েছেন তিনি। অন্যদিকে যোগ্য চাকরি প্রার্থীরা পরিষ্কারভাবে বলতে শুরু করেছেন, আজকের এই ঘটনার জন্য কেবলমাত্র রাজ্য সরকার দায়ী। রাজ্য সরকার কথাবার্তা চালানো তো দূর, কিন্তু নতুন করে গণ্ডগোল সৃষ্টির চেষ্টা করছে তারা, যাতে করে আমরা নিজেদের মধ্যে মারামারি করি এবং আমরা আহত হয়ে এখান থেকে চলে যেতে পারি। পুরোপুরি রাজ্য সরকার দায়ী এই ঘটনার জন্য। এত বড় একটা আয়োজন করা হয়েছে, সেখানে অযোগ্য চাকরি প্রার্থীরা কি করে ঢুকে যেতে পারে, কেন সঠিক পরিকাঠামো নেই, প্রশ্ন তুলছেন যোগ্য চাকরিহারারা। তারা আরও পরিষ্কারভাবে জানাচ্ছেন, এইভাবে করলে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো না। আগে সঠিকভাবে সঠিক ব্যক্তিদেরকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হোক, তারপর আমরা আলোচনা করব। এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র আমরা এখন বুঝতে পারছি। আমাদেরকে ভেতরে ঢোকানো হলে অযোগ্যদেরকেও ঢোকানো হচ্ছে। এরপর যাতে বৈঠক সম্পূর্ণভাবে ভেস্তে যায় এবং যাতে বৈঠক থেকে কোনো রকম সুরাহা না মেলে, সেই চেষ্টাই করছে রাজ্যের শাসক দল। এতে করে যে তারা কীরকম ভুল করছে তারা এখনও বুঝতে পারছে না। আজকের বৈঠকে যদি সুস্থভাবে আলোচনা না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে ভয়ঙ্কর পদক্ষেপ নেব রাজ্য সরকারের বিরুদ্ধে। তখন রাজ্য সরকারের সমস্ত ছলনা বের হয়ে যাবে।